মহব্বতে আওয়াজ করে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله
إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله
إلا الله،
لا إله إلا الله، لا إله
إلا الله،
لا إله إلا الله، لا إله
إلا الله،
لا إله إلا الله، لا إله
إلا الله،
لا إله إلا الله، لا إله
إلا الله،
لا إله
إلا الله.
নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো আর বাঁধলি বাড়ি ঘর, কোন দিন জানি আজরাইল আইসা গো করবে তোমায় পর রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিরোজপুর জেলার নাজিরপুর থানায় অবস্থিত মালিখালী ঐতিহ্যবাহী ঝনঝনিয়া মিঠারকুল ইসলামিয়া ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার মহান উদ্যোগে দুই দিন ব্যাপী সাতচল্লিশতম বার্ষিক বরকতপূর্ণ ওয়াজ মাহফিল বিশ এবং একুশে ডিসেম্বর সর্বশেষ সর্বশেষ এবং সর্বশেষ দিনের সর্বশেষ অধিবেশনের মহতারাম সভাপতি শ্রদ্ধেয় জনাব হযরত মাওলানা ইউনুস আলী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতের জন্য দোয়া করছি, রব্বে কারীম যেন হযরতকে কবুল করে নেয়।
আমিন।
সম্মানিত প্রধান অতিথি, আমার পূর্বে তিনি আমাদের জন্য মুক্তা ঝরা কিছু কথা বলেছেন। মুকুটবিহীন সম্রাট, আমাদের ঝনঝনিয়া বাঁশবাড়িয়া এলাকার সবার মাথার মুকুট, মাথার সেরে তাজ।
মুহতারাম আল্লামা আলহাজ হযরত মাওলানা নুরুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতের জন্য আমরা কলিজা খুলে দোয়া করছি, আল্লাহ আমাদের মাঝে আপনার এই গোলামকে আর কিছুদিন রেখে দেন। কি জোরে বলেন? আর একটু জোরে বলেন। সুস্থ অবস্থায় আমাদের জন্য বরকত হিসেবে আর কিছুদিন রেখে দেন। মনে রাখবেন, যেই মানের আলেম চলে যায় ওই মানের আলেম আর আসে না। তোমাদের জবান দিয়ে আমরা যে কথাগুলো শুনতাম বা শুনছি, একদিন তোমরা যখন এই জমিনে থাকবে না, আওয়াজ দিয়ে বলেন সেই কথাগুলো কি আর শোনা যাবে? আল্লামা নিজামুদ্দিন সাহেব রাহিমাহুল্লাহ, পোনাখালী মাদ্রাসার মুহতামিম হুজুর, আল্লাহ তাআলার জিম্মায় চলে গেছেন। বলেন তো আর কোনোদিন আসবে? ওনার জবানের কথা কি আমরা শুনতে পারবো? তোমরা দোয়া করছি কলিজা করে আল্লাহ হুজুরের কবরটা জান্নাতের উচ্চ মাকাম আপনি দান করেন। আর একটু জোরে বলুন। ইলম আল্লাহ তাআলা আসমানে ধরে ধরে তুলে নেবেন না। খুব।
খেয়াল, ইলম আল্লাহ তাআলা আসমানে ধরে ধরে তুলে নেবেন না। মাদ্রাসায় বুখারীর দর্স হবে, বুখারী শরীফ থাকবে, মুসলিম শরীফ থাকবে, তিরমিজি শরীফ থাকবে, নাসাই শরীফ থাকবে, সিয়াসত সব হাদিস থাকবে, কিন্তু আল্লাহ তাআলা যখন ইলমওয়ালা আলেমদেরকে জমিন ছেড়ে তেনার জিম্মায় নিয়ে নেবেন, সাথে সাথে ইলম তার সাথে চলে যাবে। কিতাব থাকবে, কিতাব পড়ার লোক থাকবে না। কথা বুঝেন নাই? কিতাব থাকবে, কিতাব পড়ার লোক থাকবে না। কিতাব পড়ে থাকবে, কিন্তু কিতাব দেখে দেখে দরদ মাখা কণ্ঠে জাহান্নাম থেকে বাঁচানোর দরদ নিয়ে আর কেউ কথা বলবে না। আমরা কলিজা খুলে দোয়া করছি, আমাদের যে সকল মুরব্বীরা চলে গেছেন, আমাদের উস্তাদ ছিলেন আল্লামা রফিক আহমদ মহল্লি, নাম শুনেছেন তো? চিনেন না? আল্লামা নিজামুদ্দিন রহিমাহুল্লাহ আছেন। আরেকজন মুরব্বী আমাদের কাছে। আল্লাহ যেগুলো চলে গেলেন তোমাদের কবর গুলো আপনি জান্নাতের বাগান করে দেন। যারা আছেন বরকত হিসাবে, নিয়ামত হিসাবে আমাদের কাছে আর কিছুদিন রেখে দেন, আমরা যেন আর কিছু জানতে পারি এবং তার মুখ থেকে শুনে শুনে আমরা যেন আমলের নিয়ামত গ্রহণ করতে পারি। আমন্ত্রিত হযরত উলামা কেরাম ইতিপূর্বে যারা কথা বলেছেন, আল্লাহ সমস্ত হযরতদের কবুল করেন। কথা বলেছেন আমার প্রিয় ভাই পানাখালী মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি আমিনুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ। কথা বলেছেন আর একজন বড় ভাই আপনাদের মহল্লার সন্তান মুহতারাম আলহাজ হাফিজ মাওলানা আবুল হাসান সাহেব দাআমাত বারাকাতুহুল আলিয়া সহ অত্র মাদ্রাসার মুহতারাম উস্তাদগণ, বিভিন্ন মসজিদের সম্মানিত খতিব ও ইমামগণ, সামনে আছেন পরম শ্রদ্ধেয় মুরব্বীগণ, যুবক তরুণেরা, ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের আম্মাজিরা, মালিকের কাছে শুকরিয়া যিনি আমাদেরকে মুসলমান বানিয়েছেন, যিনি বিশ্বনবীর বিশ্ব উম্মত করেছেন, যিনি হাজার ব্যস্ততার ভিতর থেকে ফারেক হয়ে এক আল্লাহ সন্তুষ্টির জন্য জান্নাতের বাগানের ভিতরে আসা এবং বসার সুযোগটুকু করে দিলেন। আমরা সেই মালিকের আদেশের দরবারে প্রাণ ভরে, বুক ভরে, মুখ ভরে আওয়াজ করে, কলিজা খুলে এক বাক্যে এক আওয়াজে সবার আওয়াজকে একটি আওয়াজে রূপান্তরিত করে একসাথে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ শরীফ নবীজির উপর পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ মৃত্যু পর্যন্ত মায়ের নবীজির উপর মহব্বতে দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করেন। বিশাল বড় গ্রন্থ পবিত্র আল কোরআন, তিরিশটি পারা, একশো চোদ্দটি সূরা, পাঁচশো চল্লিশটি রুকু, ছয় হাজার ছয় শত ছেষট্টি আয়াত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা কলিজা খুলে বলেন আলহামদুলিল্লাহ।
বিশাল বড় সংবিধান থেকে আমি সূরা আহজাবের বাহাত্তর নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে অতি স্পষ্ট ভাষায় তেলাওয়াত করেছি। সাপোর্টে দুটি হাদিস। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলতে চাই। তৌফিক মালিকের কাছে চাই, দোয়া আপনাদের মতো বুজুর্গ হযরত উলামায়ে কেরাম, পরম শ্রদ্ধেয় মুরব্বী, যুবক, তরুণ, পর্দার আড়ালের আম্মাজানদের কাছে চাই। অবশেষে আমলের নিয়াত গ্রহণ করে বক্তা এবং শ্রোতা উভয় ভাই কথাগুলো বলতেও চাই, শুনতেও চাই। আল্লাহ আমলের নিয়তে বরকতের উদ্দেশ্যে কথাগুলো বলা এবং শোনার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন, এই ময়দানে এ রাত পর্যন্ত বসে থাকতে পেরে খুশি না বেজার? কলিজা খুলে বলেন তো কার জন্য? বলেন না কার জন্য? আল্লাহ আপনার জন্য আমাদেরকে কবুল করেন, আল্লাহ আপনার জন্য আমাদেরকে কবুল করেন, আল্লাহ আপনার জন্য আমাদেরকে কবুল করেন। প্রিয় সুধী, ভূমিকা ছাড়াই আলোচনা। তৌফিক মালিকের কাছে চাই, সাহায্য মালিকের কাছে চাই। বলেন তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন পবিত্র কালামে পাকে,
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
আল্লাহ বলেন, কোরআনকে আমি আসমানকে দিতে চাই না, আসমান কোরআন নাও। আমাদের কাছে কোরআন দেওয়ার আগে, নবীজির কাছে কোরআন দেওয়ার আগে আল্লাহ বলেছেন, ও আসমান তোমার কাছে কোরআন দেব, তুমি নাও। আসমান বলে, আল্লাহ এত ভারী মর্যাদা সম্পূর্ণ কোরআন যদি আপনি আমার বুকে ছেড়ে দেন, তাহলে এর ওজন সইতে আমি পারবো না। এই কোরআনের প্রচন্ড ওজন আমি আসমান ভেঙে জমিনে পড়ে যাব। একটু বুঝেন ভালো করে, আমাদের বাড়িতে কোরআন আছে না নাই? কোরআনের ভালোবাসা আমাদের অন্তরে আছে না নেই? একটু জোরে বলেন। আল্লাহ বলে, ও জমিন, তোমার কাছে কোরআন দিবা, তুমি কি বানাও? জমিন বলে, আল্লাহ আমার মাঝে মর্যাদা সম্পূর্ণ কোরআন যদি দেন, কোরআনের আযান, এই কোরআনের নোট আমি শুনতে পারবো না রে আল্লাহ, প্রচন্ড ওজন, সহ্য করতে না পারি আমি জমিন ভূমিকম্পের মতো ভেসে গেলাম। আল্লাহ ডাক দিয়ে বলে, পাহাড়, আরে পাহাড়, তোমার মাঝে কোরআন দিব, তুমি কি বানাও? পাহাড় বলে, আল্লাহ, এত মর্যাদা সম্পূর্ণ কোরআন যদি আমি পাহাড়ের কাছে দেন, আমি আপনার সৃষ্টির মজবুত হয়েছি বলছি আল্লাহ, কিন্তু আপনার কোরআনের মজবুতের সামনে আমি পাহাড়ের কোনো দাম নাই। এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে ছেড়ে দেন, ওই কোরআনের ওজনে পাউডার হয়ে যাবে, নৌকা বানাকে নিয়ে সাগর নদীতে ভেসে যাবে। আল্লাহ বলে, গোলাম, এই কোরআন আসমানকে দিলাম নয় নাই, জমিনকে দিলাম নয় নাই, এই কোরআন আমি পাহাড়কে দিলাম নাই। অবশেষে কোরআন তো আমার বন্ধু, আমার বন্ধুর কাছে কোরআন। আল্লাহু আকবার বলে বলেন। পৃথিবীর জমিনে যত মানুষ আসছে সব সময় এক একজন নবী পাঠিয়েছেন কে? আর একটু জোরে বলেন। ওই নবীদের কাছে আসমানি কিতাব দিয়েছেন কে? হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন, খালি পাঠাননি। হযরত দাউদ আলাইহিস সালামের উপরে আমার আল্লাহ জাবুর কিতাব দিলেন। নবী দাউদ আলাইহিস সালাম জমিন ছেড়ে বিদায় হয়ে গেল। অমর দিয়ে যুবক আওয়াজ দিয়ে বলেন, আজ জাবুর কিতাব জমিন আছে নাকি?
আছে।
নবী দাউদ নাই, সাথে দাউদ জাবুর কিতাব জমিনে নাই। আমার আল্লাহ পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপর তাওরাত কিতাব পাঠাইলেন। নবী মুসা জমিন ছেড়ে বিদায় হয়ে গেল, কিতাব সাথে বিদায় হয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালামকে জমিন থেকে আল্লাহ চতুর্থ আসমানে উঠায় নিয়ে তিনি মারা যায় নাই। আল্লাহ তোমার উপর ইনজিল কিতাব দিলাম, নবী ঈসা আজকে জমিনে নেই, কিতাব নাই, কিন্তু আমার নবী নাই। আওয়াজ দিয়ে বলুন, কিতাব আগে আছে না নাই? কই কিতাব এমন কিতাব ছিল, সব নবীরা বিদায় হয়ে গেল, নবীদের সাথে কিতাব বিদায় হয়ে গেল, কিন্তু আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ রওজা মুবারক হায়াতুন নবীকে ঘুম পড়াইছি, কিন্তু আমি আল্লাহ কিতাব নেই নাই, কিতাব তার উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছি। ডক্টর আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ বলে, ও জমিনের মানুষেরা শোনো, যেই কোরআন আসমান নেই নাই, যেই কোরআন জমিন নেই নাই, যেই কোরআন পাহাড় নেই নাই, ওই কোরআন ঝনঝনিয়া মাদ্রাসার মাত্র বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছরের সন্তানগুলার সিনার ভিতরে কোরআনটা ঢুকিয়া প্রমাণ হয়ে গেল, ও আসমান আর জমিন পাহাড়ের চাইতে কোরআন হাফিজদের সিনাকে মজবুত বানিয়েছেন কে? আল্লাহু আকবার একটু জোরে বলেন না, মজবুত বানিয়েছেন কে? قال رسول الله صلى الله عليه وسلم إن الذي ليس في جوفه شيء من القرآن قرآن كالبيت الخراب। নবী আমার জানাই উম্মত ছিল, যেই মুসলমানের সিনার ভিতরে কোরআনের ইলম নাই, ওই সিনা হলো একটা বিরান ঘর, একটা শূন্য ঘর। ওই শূন্য ঘরের যেমন কোন দাম নাই, যে মুসলমানের সিনার ভিতরে কোরআনের ইলম নেই, ও হাজার কোটি টাকার মানুষ হইতে পারে রে, ওর জীবনের কোনো দাম নাই। ঘোষণা করা। আমার প্রিয় যুবক, ওই জন্য নবী আমার বলে, উম্মত, সিনার ভিতরে কোরআনের ইলমটা জায়গা করে দাও। হাজার কোটি টাকার মালিক হইবা, কিন্তু সিনায় ইলম নাই, ওই মুসলমানের জীবনের কোনো দাম নেই, বরং ও সবচাইতে বিপদগ্রস্ত। পৃথিবীতে আমাদের মধ্যে বিপদগ্রস্ত মানুষ আসে না নেই? কারো বেশি বিপদ, কারো কম বিপদ, কিন্তু নবী বলে এর চাইতে বড় বিপদ আর হয় না। মুহাদ্দিসিনে তারা উদাহরণ দিয়েছে এইভাবে, আটলান্টিক মহাসমুদ্রের মাঝখানের গভীরতা হবে সাড়ে আট হাজার কিলোমিটার। আল্লাহু আকবার বলেন। কত হাজার? সাড়ে আট হাজার কিলোমিটার। সাড়ে আট হাজার কিলোমিটারের সামনে গিয়া আটলান্টিক মহাসমুদ্রের মাঝখানে দাঁড়াইয়া যদি একটা ঝুপড়ি ঘর, বিরান ঘর, শূন্য ঘর ভাসানো হয়, ওই ঘরটা পানির ভিতরে নিমজ্জিত হবে। কিন্তু ওই ঘরের ভিতরে যদি কোনো মানুষকে বাঁধিয়ে দেওয়া হয়, ওই ঘরটাও নিমজ্জিত হবে, মানুষটাও নিমজ্জিত হবে, ঘরটাও ডুবে যাবে, মানুষটাও ডুবে যাবে, ঘরটাও বিলীন হয়ে যাবে, মানুষটাও নিমজ্জিত হয়ে অন্ধকার করবে। ওই মানুষটার যখন কোমর পর্যন্ত পানি, মানুষটা আল্লাহকে বলে, আল্লাহ আমার বড় বিপদ বাঁচান। মানুষটার বুক পর্যন্ত পানি, মানুষটা বলে, আল্লাহ আমার মতো বিপদ এখন আর কেউ নেই। মানুষটার মুখ পর্যন্ত যখন পানি চলে আসলো, ওই মানুষটা ডাক দিল, আল্লাহ আমার মতো বিপদ কেউ নাই, আল্লাহ আমার মতো এই মুহূর্তে বিপদ কেউ নাই, আমাকে বাঁচান আল্লাহ। মুহাদ্দিসিন কেরাম বলেন, দুনিয়ার মানুষ ওই মানুষটা এখন মারা যাবে, যত বিপদ এর চাইতে বড় বিপদ হলো যে মুসলমানের সিনার ভিতরে কোরআনের ইলম নাই। আল্লাহু আকবার জোরে বলা। গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একজন মানুষ সামনে পার না, এক সেকেন্ডের ভিতরে গাড়ির নিচে পড়ে যাবে, মারা যাবে। ওই মানুষটা ওই মুহূর্তে যত বিপদ, তার চাইতে বড় বিপদ হলো যে মুসলমানের সিনার ভিতরে কোরআনের ইলম নাই। তার কারণ হলো যেই মানুষটা ইন্তেকাল করবে, ওই মানুষটা যদি নামাজি হয়, ওই মানুষটা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, আর পাঁচ ওয়াক্ত নামাজি লঞ্চ স্টিমার যদি আর গাড়ির চাকার নিচে অ্যাক্সিডেন্টে যদি মৃত হয়, তাহলে নামাজের দৌলতে শহীদের মর্যাদা দিবে কে? মানুষটা শহীদ হয়ে যাবে। কিন্তু যে মুসলমানের সিনার ভিতরে কোরআন ইলম নাই, ইলম না থাকার কারণে কোনটা বামপন্থীর কাজ, কোনটা বামপন্থীর কাজ, এটাও জানি না। জবান দিয়া কোন কথা বললে পরে ইমানটা বেড়ে যায়, আবার জবান দিয়া কোন কথা বললে পরে ফাসিক হওয়া যায়, জবান দিয়া কোন কথা বললে পরে নাস্তিক হওয়া যায়, জবান দিয়া কোন কথা বললে পরে ইমান নামের দৌলতটা হারাওয়া যায়। ওই মুসলমান জানে না, তার কারণ তার সিনার ভিতরে কোরআনের ইলম নাই, এই জন্য জানি না জবান দিয়ে কোন কথা বললে পরে ইমানটা হারায়া যায়। ওই ইলম না থাকার কারণে জেনারেল উচ্চ শিক্ষিত ডিগ্রি হওয়ার পরেও মুসলমানের বাংলার জমিনে নাস্তিক হয়ে মরছে, জোরে বলেন আছে না না? শামসুর রহমান কত সুন্দর নাম, একজন কবির নাম, অথচ ওই জানোয়ার মুসলমানের ঘরের সন্তান হওয়ার পরে বলতেছিল মৃত্যুর আগে, তাই আমার কানে যখন মাইকে আজান শোনা যায়, ওই মাইকে আজানের শব্দে আমি বেশ্যা নারীর আওয়াজ পাই। নাউজুবিল্লাহ। আব্দুল গফফার কত সুন্দর নাম, গফফার নাম কার? কিন্তু এত ডিগ্রি অর্জন করেছে, কিন্তু কোন কথা জবান দিয়া বললে পরে ইমানটা থাকবে আর চলে যাবে, এটা না জানার কারণে মুসলমানের বাচ্চা হয়েও নাস্তিক হয়ে জমিন ছেড়ে বিদায় হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ও বাবাজি আমার, ও যুবকেরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, দুনিয়াতে আসছি শুধু যাওয়ার জন্য, আর কোনো কিছুর জন্য নয়। এই পৃথিবীতে আমরা যারা আসছি, কেউ খাবে বেশি, কেউ খাবে কম, কারো বাড়ি হবে চারটা আর কারো বাড়ি হবে না একটা, কারো বাড়ি হবে পাঁচতলার উপর, কারো বাড়ি হবে গাছতলার পাশে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাবাজি আমার, মৃত্যু থেকে বাঁচার ক্ষমতা কাহার নাই। আছে নাকি বলেন? আর একটু জোরে বলেন না। খাইলেও মৃত্যু হবে, না খাইলেও মৃত্যু হবে। অমুরব্বি আমার, তবে এই মুসলমান হয়ে যদি মরতে চান, তাহলে মালিকের কোরআনের ইলম সিনায় নেওয়ার দরকার আছে না। আল্লাহ বলেছেন, ও গোলাম, তুমি পাঁচতলা বাড়ির মালিক হইয়া মরিও না। এ কথা আল্লাহ কোথাও বলেন নাই। আল্লাহ বলেন নাই দশ কোটি টাকা কামাই না করিয়া মরিও না, এ কথা আল্লাহ কোথাও বলেন নাই। আল্লাহ বলেন নাই তো পাঁচটা মেয়ে হয়েছে, মাছ মেয়ে পাঁচটা বিবাহ না দিয়া মরিও না, এ কথা আল্লাহ বলেন নাই। বরং আল্লাহ বলেছেন, গোলাম, মুসলমান না হইয়া মরিও না।
কি হইয়া বলেন না আব্বাজান, কি হইয়া? আর একটু জোরে বলেন, কি হইয়া? আল্লাহর কথা আল্লাহ বলে,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আর একটু জোরে বলেন।
আল্লাহ বলে, ও গোলাম শুনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ,
হে ঈমানদারেরা ভয় করো আমি আল্লাহকে। কাকে? আর একটু জোরে। ভয় করেননি? সবাই করেননি? কই কখন করি? বাপ মা মারা গেলে করি। দুই চার ওয়াক্ত দেখা যায় মসজিদে টাক দিতে, কথা বলেন না কেন? ঝড় তুফান আসলে পরে পড়ি, ভূমিকম্প কম্প যখন শুরু হয় তখন আমরা দোয়া ইউনুস পড়ি, না হয় সত্যিকারে অন্তরে ভয় আমাদের না, ঠিক না?
আল্লাহ বলে, ও গোলাম ভয় করো। বলে কেমন ভয়?
কয় ভয় করার মতো ভয় করো। কয় কেমন ভয় করার মতো ভয়? পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম, আমার আল্লাহ তোমার উপরে একটা মুজিজা দিয়েছিলেন, তুমি যদি কোনো কবরের পাশে দাঁড়াও, কোন কবরবাসীরা দাঁড়ায় যেত, নবী ঈসা আলাইহিস সালামের সাথে কথা বলতো। খুব খেয়াল।
ছয়জন ইহুদি তরবারি নিয়ে হাজির হয়ে গেছে। নবী ঈসা আলাইহিস সালামের কাছে বলে, নবী গো,
আপনার সামনে দেখা যায়। বলে হ্যাঁ। কবরটা কার জানেননি? এটা হযরত নূহ আলাইহিস সালামের সন্তান হযরত সামের কবর। হযরত সামের কবর, নূহ নবীর সন্তান।
আপনি তো নতুন কবরওয়ালাদেরকে জিন্দা বানান,
অনেক পুরাতন কবর, কবরওয়ালাকে জিন্দা বানাইয়ে কথা বলতে পারবেননি। নবীরা সহ সব।